রয়েছে কাপড়, চলো কাপড়গুলো মেলে দেখা। শ্বশুরমশাইয়ের জামা প্যান্ট মেলে দিলাম, চলো যাবো নিচে। সব ক্লিপ না দিলে এগুলো সব পড়ে যাবে। এই যে চলো চাদরটাতেও দিয়ে দিই ক্লিপ। সুন্দর করে বেঁধে দিয়েছে দাদাভাই, আগের থেকেও সুন্দর হয়ে গেছে টাংনাটা আমার। চলো নিচে যাব, চলো। মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি ছাদে কাপড় নিয়ে। তো আমার টাংনাটা সেদিনকে ভেঙে গেছিলো, তো সেটাকে দাদাভাইকে দিয়ে বাঁধা করালাম, খুব সুন্দর করে বেঁধে দিয়েছে, আর এখন পড়ার ভয় নেই। তো চলো বন্ধুরা যাবো নিচে। নিচে বসানো আছে আমার ডাল। চলো, আর খুব লাগছে রোদ কড়া, আর দাঁড়ানো যাচ্ছে না। এসছি নিচে, আর এই যে এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা এখন বাকি আছে, রয়েছে বাসন, অনেক কাজ রয়েছে। কি করছি কি করছি না দেখতে থাকো আজকের ব্লগটা বন্ধুরা। আশা করি তোমাদের ব্লগটাই ভালো লাগবে। আর যারা যারা নতুন বন্ধু আমার ভিডিওটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের কাছে অনুরোধ রইল।
আর আজকে বানিয়ে নিয়েছিলাম জলখাবারে ছোলা আলুর তরকারি, পরোটা, আর তার সাথে ছিল পায়েস। তো চলো খেয়ে বন্ধুরা রান্নাঘরে চলে যেতে হবে। আর এখানে দেখো পেঁপে কেটে রেখেছি, আজকে পেঁপে দেবো ভাতে, সাথে রয়েছে আলু, আর একদিকে কুকারে বসিয়ে দিয়েছি ডাল।
অফিস গেল, আমি গেটটা লাগাতে এলাম এখানে। আর এই যে আমাদের আম গাছটা, এবার আম দেখো মুকুল দেয়নি, ওই বড় গাছটায় দু একটা মুকুল দিয়েছে। তরকারি বসিয়েছি। আর আজ হচ্ছে শনিবার। চলো, আর রোদের অনেক অনেক অবস্থা, প্রচণ্ড রোদ। চলে এলাম ভেতরে, চলো একবার দেখে নেবো, সবজিটা বসিয়ে নিই। তারপরে এখানে মশলাটা ভাজা হচ্ছে। এখানে নিরামিষ সবজি, আলু আর গাজর দিয়ে দিয়েছি, বাঁধাকপি কেটে রেখেছি, বসিয়ে দিয়েছি ভাত।
সবজি বসিয়ে চলে এসেছি এখানে মটরশুঁটি ছাড়াবার জন্য। তো সেদিনকে বাজার থেকে মটরশুঁটি এনেছিল, আর এগুলো ছাড়ানো হয়নি। আর মটরশুঁটি এখন নিরামিষ সবজিতে না দিলে একটু ভালো লাগে না, এখন যতদিন সিজন আছে একটু মটরশুঁটি পাওয়াই যাবে।
বসিয়ে দিয়েছি আমি বাঁধাকপি তরকারি, দিয়ে দেবো ঢাকা চাপা। ভাতটা হয়ে এসছে, চলো ভাতটাও নামিয়ে নিব। তো বন্ধুরা দেখছো রান্নাঘরে আমার এতটা রোদ আসছে, এতটাই রান্নাঘরটা আমার ছোট আর এতটা রোদ আসছে, তো আমি কেমনভাবে কেমন কত অসুবিধার মধ্যে দেখুন ঘরের কাজ করতে হচ্ছে। উপায় নেই, মানুষ একভাবে আর এক হয়ে যায়।
তো দেখো এটা আমার ডেলিকার হ্যাবিট হয়ে গেছে। সে কথাই বলে না, মানুষ যে যেখানে থাকে সেরকমভাবে সে অ্যাডজাস্ট হয়ে যায়। তো আমার পক্ষেও সেটাই হয়েছে। তো রান্নাঘরটা দেখো এতটাই ছোট আমার রান্নাঘরটা যে একটার থেকে দুটো মানুষ যদি দাঁড়ায় তো খুবই অসুবিধা হয়। তো যার জন্যে যদি রান্নাঘরে কেউ কাজ করে, রান্নাঘরে যখন আমার দাদাভাই আসে তখন আমি এদিক ওদিক দাঁড়িয়ে বেড়াই, যাতে রান্নাঘরটা ছোটো তার জন্য। তো কত অসুবিধা চিন্তা করে দেখো, এতটুকু রান্নাঘরও আমি কেমনভাবে অ্যাডজাস্ট করে দিই। এই ছোটো কড়াইটার মতো হয়ে গেছে আমারও ঘরের কাজগুলো। এই ছোটো কড়াইটাই আমি চাপা দিয়ে পরে রান্না করি, কিন্তু ওইটুকু বাসনে আমি কত সুন্দর করে করে নিই। তো বন্ধুরা, মানুষের কাছে সব জিনিসটা চাইলেই আর সব জিনিসটা পাই, মানে সব জিনিসটা চাইলেই তো পাওয়া যায় না, তাই না? তো কি করব, এটাই হচ্ছে আমাদের লাইফ ডেলিকার, যে কম জিনিসের মধ্যে কিছু কিছু হাউস ওয়াইফদেরকে খুশি থাকতে হয়। চলো ভাতটা তো হয়েই গেছে, ভাতটা এখন নামাবো। সবজিটা ওইদিকে বসে গেছে। শনিবার হচ্ছে, যার জন্য আজকে নিরামিষ রান্না। মটরশুঁটি রেখে দিয়ে এসেছি, মটরশুঁটি ছাড়াতে হবে। চলো দেখতে থাকো ব্লগটা। দিলাম এর মধ্যে ঘি, ধনে পাতা আর গরম মশলা। এবার নামিয়ে নেবো এটাকে। চলো নিয়ে গিয়ে রেখে দেবো ডাইনিং টেবিলে। তো এখানে দেখো পেঁপে আলু ভাতে ভাত, সম্বর দেওয়া হয়নি, সম্বর দেবো। মটর ডাল দিয়ে দিলাম, ধনে গুঁড়া, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর তেজপাতা। ভালো করে এটাকে ভেজে নেব। তো দেখো এখানে হয়ে গেছে মটর ডাল রেডি, রেখে দেবো ডাইনিং টেবিলে। চলো রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। আর দিয়ে দেবো ছেলেকে খেতে। আর এখানে রয়েছে কতগুলো বাসন, সে বাসনগুলো চলো ধুয়ে দেখা হচ্ছে রান্নাঘর পরিষ্কার করে। আর সমস্ত ঘরের কাজ হয়ে গেছে আমার, ঘর দর গ্যাস ট্যাস মোছা, খাবার ঢাকা দিয়ে রেখে দিলাম দাদা ভাইয়ের জন্য। ডাল তরকারি রয়েছে, রাত্রে ঢাকা দিয়ে দেবো। আমিও খাবার নিয়ে নিয়েছি। পাখা চলছে, ভীষণ গরম, খুব গরম পড়ে গেছে। তো এখন আমার খাওয়া হয়নি, কাজগুলো করছিলাম, কাজ করে আমিও খাবো। তো চলো খেয়ে নিই, দাদাভাই আসতে দেরি হবে, চল খেয়ে নি।
চলো বন্ধুরা খেতে বসি। দেখো কি খেয়ে নিয়ে নিয়েছি, পেঁপে, আলু ভাতে, বাঁধাকপি, লেবু, আর এখানে রয়েছে মটরের ডাল। এই হচ্ছে আজকার দুপুরের লাঞ্চ মেনু। তো চলো খেয়ে নিই, আর খেয়ে দেখা হচ্ছে। আর আমাদের ঘরে খুব পাবেন রোদ এখন, রোদকালে। হ্যাঁ না, এখন খুব রোদ ঢুকছে আমার বাড়িতে। আর শীতকালে এইসব রোদের দেখা নেই, রোদ দেখা নেই, রোদ খেতে যেতেই হয় ছাদের উপরে। দেখতেই পেয়েছেন যে আমি ছাদের উপরে গিয়ে সমস্ত সবজি টবজি নিয়ে চলে যাই একেবারে ছাদের উপরে। তো আর গরমকালে এত গরম। হ্যাঁ, আর আজকে আসছে আমার ছেলে ওখান থেকে বলছে যে মা আন্টিদেরকে বলো কে আসছে। তো আজ আসছে তার দিদা, দাদু আর তার দিদি। তো দেখতে ভুলো না বন্ধুরা, আমার মা বাবাকে তো আপনারা দেখেছেন। তো হ্যাঁ ওরা আসছে, তো আমার ছেলের খুব খুশি। তো এখানে আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। বন্ধুরা আমি এখন খাচ্ছিলাম খাবার, আর এই খেয়ে জাস্ট থালাটা নামালাম। তো আমাদের ওখানে যে আমি জল ভরি, যে ডাইরেক্ট কলটা আপনাদেরকে দেখিয়েছি, তো ওইখানে এখন গরমকাল পড়েই গেছে। তো আমাদের বাগানে না, আমাদের মানে এই বাগানে এই ছাদের উপরে অনেক মানে কাঠবিড়ালি পাখি অনেক আসে ওরা। তো দেখো ও জল খেতে এসেছিলো, তো আমি দেখলাম যে ও জল পায়নি, ও জলটা কলটার ভিতরে মুখটা ঢুকিয়ে নিয়ে জল খাওয়ার চেষ্টা করছিলো, বেচারা জল পেলো না। তো দেখো আমি এখানে একটা মিষ্টির কন্টেনার ছিল, তো দেখো এই মিষ্টির কন্টেনারে আমি জলটা রেখে দেবো বাগানে। আর অন্যান্য যারা আছে পাখি টাকি আর কাঠবিড়ালি, তারা এসে জলটা খাবে। আমার খুব খারাপ লাগলো যে ওর দিকে তাকালাম তো ও চলে গেল, কিন্তু আমি জলটাকে রেখে দেবো এই বাগানের এক কোনায় যাতে ওরা খেতে পারে। তো চলো এখানে জলটা আমি রেখে দিলাম, এই যে জল রেখে দিই। জল এমনই জিনিস বলো, তেষ্টা তো পাবেই, গরমকাল চলে এসছে, পশু পাখি সবারই জল তেষ্টা পায়, পাখিরা ওরা বলতে পারে না। কালকে একটা ছাদের উপরে গিয়ে আমি বাটিতে জল রেখে দিয়ে আসবো। আর এখন বন্ধুরা দেখো এখানে জলটা আমি রেখে দিয়েছি, যদি খায় তো খাবে। এখানে কাঠবিড়ালিগুলো ঘোরাঘুরি করে। আর চলো আমি যে বাসনটায় খেয়েছি খাবার সেটা ধুয়ে নেবো, আর ঘরটা ওই জায়গাটা পুছে নেবো। এমনিতে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। চলো বাসনটা ধুয়ে নিই।
আর চলো রয়েছে এখানে এঁঠো বাসনগুলো, যেগুলো খেয়েছি সেগুলো ধুয়ে নেব। আর বাবা মা কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবে। বাবা মা গেছিলো দিদির বাড়ি, তো আমার দিদি থাকে এখানেই, তো দিদির সাথে দেখা করতে গিয়েছিলো। আর এখানে এখন আমার বাড়ি আসবে এখানে। তো বাবা বলছিল যে না বাড়ি চলে যাবে, কিন্তু মা বললো এত সামনে যখন এসেছি তখন মেয়ের কাছে দেখা না করে গেলে নিজের মনটাও তো মানবে না বলো।
মায়ের থেকে তো মানে মায়েদের মন তো এরকমই হয় না। বাবা যদিও বলছিল যে না যাবো না, থাক অন্যদিন গিয়ে মেয়ের সাথে দেখা করে আসবো, বাবা আসতেই থাকে, কিন্তু মায়ের সেরকম একটা আশা হয় না। মা বললো যখন আমি এসেছি এক জায়গাতেই তখন একটু মেয়ের কাছ থেকে গিয়েও দেখা করে আসবো। তো এখানে দেখো বাসন টাসন ধুয়ে আমি সব কিছু রেডি করে নিলাম, মানে যে বাসনগুলো আমি খেয়েছিলাম সেইগুলো, আর বাকি বাসন তো আগেই আমি ধুয়ে নিই বন্ধুরা খাবার আগেই।
আমি এদিকে চলে এসেছি বাসন টাসন মেজে ছাদে দেখো কাপড় নিতে, আর প্রচণ্ড রোদ, কাপড়গুলো নিয়ে যেতে হবে নিচে, চলো নাহলে হাওয়া দিচ্ছে, কখন কোন কাপড় উড়িয়ে কোথায় চলে যাবে। নিলাম, আর একটু পরেই আসবে আমার মা বাবা, আর আমার মেয়েও আসছে আজকে। তো আমার শরীর কদিন ধরে ভালো ছিল না, যার কারণে মা বাবার একটু কাজ ছিল, তাই আসবে আমার সাথে দেখা করে এদিক দিয়ে যাবে। আজ আমার বাড়িতে অনেক লোক আসবে, চলো চলে যাব নিচে। এখনও অনেক কাপড় রয়েছে যেগুলো শুকায়নি, একটু রোদ পেলে এগুলো শুকাবে। চলো নিচে যাওয়া যাক। চলো বন্ধুরা, দাদাভাই যাচ্ছি মেয়েকে আনতে, তো ওই যে গেট বন্ধ করতে হবে আমাকে, দাঁড়াও। চলো দাদাভাই চলে গেছে মেয়েকে আনতে। চলো ওইদিকে মারাও কখন আসছে দেখি একবার, এই দিকটা চলো লাগিয়ে দিই, নাইলে আমার বাড়ি
আর বন্ধুরা দরজা বন্ধ করেই দেখছি বড় গেটে দরজার আওয়াজ, খুলে দেখছি মা আর বাবা এসেছে। তো চলো মা বাবা চলে এসেছে, আর দেখো পিছন পিছন আমাদের এই সেরু, তো সেরু দাদাভাই রেখেছে, ওকে একটু কিছু দিয়ে দিই। ঘরে ছিল রুটি, তো রুটি বলতে ওই পাউরুটি, তো পাউরুটি দেখো দিয়ে দিলাম। তো সেরু খেয়ে নেবে, দেখছে আবার কেউ আসছে নাকি, মা বললো খেয়ে। আর যতক্ষণ আমি রুটি দিচ্ছিলাম ততক্ষণ চলে এসেছে মা কাপড় চেঞ্জ করে ছাদের উপরে। তো দেখো এখানে ছাদে কাপড়গুলো মেলে দিয়েছি। তো এই যে মায়ের কাপড় ধোয়া হয়ে গেছে।
দিন পরে আসছে আমাদের বাড়ি, অনেক দিন পর। দেখো
আর এই যে গেট খুলতেই চলে এসেছে দেখো আমার মেয়ে, আর সাথে আছে একটা বিরাট বড় পলিথিন। এর মধ্যে কি আছে জানো বন্ধুরা? তো চলো তোমাদেরকে বলে দিচ্ছি, আসছে তার ভাইয়ের জন্মদিন, সেই উপলক্ষে দিদি ভাইয়ের জন্য নিয়ে এসছে কিছু গিফট বাবার কাছ থেকে ডিমান্ড করে। তো দেখো এখানে মিঠুর সাথে গল্প হয়ে গেছে ওর, আর বাবাও এখানে দেখলো কি এনেছে মেয়ে, দুজন মিলে কিনেছে, ভালো ঠিকঠাক আছে কিনা দেখে নিয়েছে। আর তার ভাই তো খুব খুশি। তো চলো চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরে বসিয়ে দিলাম এখানে আমি চা।
বন্ধুরা চলো এখানে চা হয়ে গেছে, আর দিদু বাবাকে চা, আগে চাটাকে আমি তুলে নেবো, বিনা চিনির চা, তারপর চিনি দেওয়া হবে এর মধ্যে। চলো, আর পুরো ভোল্টেজটা আমার কম, দেখছেন তো, পুরো অন্ধকার লাগছে।
আর দাদাভাই দেখো এখানে সন্ধে দিয়ে দিচ্ছে। আর আমার যে ছাদ দিয়ে কাপড় নিচে এখনও গোছানো হয় না, দেখেছো? আর নাতনির ফরমাইশ মনার হাতের মুড়ি মাখা খাবে, তো আমার মাকে মনা বলে, তো দেখো মুড়ি মাখতে বললো মনাকে, মনাও মুড়ি মেখে দিচ্ছে। প্রত্যেকবার একই ঘটনা কেন যে ঘটে যাচ্ছে আমার সাথে আমি কিছু বুঝতে পারছি না। দেখো নতুন গ্যাস নিয়ে এসেছিলো, তোমরা আমার ব্লগে দেখেছো। তো চা করা হয়েছে।
আর আমার গ্যাসটা বন্ধুরা চা খেতে যাবে দাদা ভাই, আর আমি গ্যাসটা অন করতে গেছি তো রেগুলেটরটা খুলে গেল। এখন ওর এখন ফেরা লেগে গেল, এখন ওকে গ্যাসটা বানাতে নিতে হবে। আর এখনও রান্না খাওয়া কিছুই হয়নি, জানি না দোকানটা খোলাও পাবে কি পাবে না, কি করি বলো। তো আমার ছেলে আর আমার
যাচ্ছে ওরা গ্যাসটা নিয়ে বানাতে, দেখি কতক্ষণ আসে। তো একটু দেরি হবেই আসতে, আজকে খোলাও পাবে কিনা, রাত হয়ে গেছে।
চলো গ্যাসটা কতক্ষণ আসবে জানি না, গ্যাস কাণ্ড পর্ব আর শেষ হচ্ছে না।
আর এখানে আটাটা বার করে নিয়েছি, তো আটাটা আমি মেখে রাখবো। আর দাদাভাই কিছুক্ষণের মধ্যে আসবে। আর তোমাদেরকে বলা হলো না রেগুলেটর ভেঙে গেছে, তো রেগুলেটর মানে বলতে চাইছিলাম রেগুলেটরের মধ্যে একটা পিন ছিল, মানে একটা স্প্রিং টাইপের, সেটা কেটে গেছিলো, যার জন্য গ্যাসটা চালাতে ভয় করছিলো। তো স্প্রিংটা না রেগুলেটরের ভিতরে যে স্প্রিংটা ছিল সেটা কেটে গেছিলো। তো আর দাদাভাই বলেছিল আজকে পরোটা খাবে, ওই জন্য আমি পরোটা বানাচ্ছি। তো কার কার পরোটা ভালো লাগে বাঁধাকপির তরকারি, কুমড়োর তরকারি বা আলুর তরকারির সাথে। তো দেখো হাজব্যান্ডের ফরমাইশে আজকে বানাতে হলো আমাকে রাত্রেবেলায় পরোটা।
বন্ধুরা আজকে অনেকটাই লেট হয়ে গেল রাত্রেবেলায়, গ্যাসটা অনেক লেট করে বানিয়ে নিয়ে এলো দাদাভাই। তো চলো মারা খেয়ে সবাই শুয়ে গেছে, আর আমি আর দাদাভাই এখনও খাইনি, তো খাবার নিয়ে নেবো আর আমার দেওয়ার করে দিয়ে দেবো। আর কাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। কালকে কী করছি, কোথায় যাচ্ছি সবটাই আপনাদের সাথে শেয়ার অবশ্যই করবো। তা আপনারা কালকের ভিডিওটাকে একদম স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। তো চলুন আজকের মতন রাখছি, আজকের মতন ব্লগটা এখানে রাখছি। সবাইকে
গুড নাইট.
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো গুড নাইট।